দর্শক, আমরা এই মুহূর্তে যুক্ত হয়েছি Eidgaon twenty four Facebook page থেকে বান্দরবান জেলার আলীকদম উপজেলার ভিউ পয়েন্ট এলাকা থেকে। দর্শক, আমরা আপনাদের জানানোর চেষ্টা করব এখানে আসা পর্যটকদের কাছ থেকে তাদের অনুভূতি কেমন, এই আলীকদম এলাকায় কি কি পর্যটন স্পটগুলো দেখার জন্য রয়েছে।
আমাদের নিজেদের নিরাপত্তা এবং অন্যান্য বিষয় ঠিক রেখে আমরা এই লামা আলীকদম আমরা ভ্রমণ করলে আমি মনে হয় যারা ভ্রমণ পিপাসু আসেন আসেন ওনারা উপকৃত হবেন এবং তাদের খুব ভালো লাগবে।
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর জায়গা। আল্লাহ পাকের কুদরত, প্রকৃতি যে এত সুন্দর হয়, এখানে না আসলে বোঝা যাবে না। এখানে এসে আপনার অনুধাবন করতে হবে এই ইয়াগুলো কত সুন্দর হয়।
বর্তমানে যে এই স্থানে আসছি ভিউ পয়েন্ট ওয়ান, এই জায়গাটা খুবই সুন্দর। আমরা আসার পথে যে প্রশাসনের যে কিছু বাধা, সেটা যদি আরেকটু শিথিল করলে আমার মনে হয় আগামীতে এই স্পটগুলোতে পর্যটনে মুখরিত হবে।
এখানে যদি আমি স্পেসিফিক যদি পর্যটন স্পটের নাম বলি, তাহলে অন্যতম পর্যটন স্থান হচ্ছে যে দামতোয়া ঝর্ণা। এটার অবস্থান হচ্ছে যে আলীকদম থানচি সড়কের আঠারো কিলোমিটার যে আদুপাড়া আছে, আদুপাড়া এলাকা থেকে হেঁটে প্রায় তিন ঘন্টা পায়ে হেঁটে ওই ঝর্ণায় যাওয়া লাগে। তো মূলত পার্বত্য এলাকায় আমরা যেসব ঝর্ণার কথা বলি, পাহাড়ের কথা বলি, এসব ঝর্ণা এবং প্রাকৃতিক যে সৌন্দর্য, এটা যৌবনকাল এবং তারুণ্য শুরু হয় মূলত বর্ষায়। এখন আপনারা আসছেন, এটা রুক্ষ প্রকৃতি। আমরা যেখানে দাঁড়িয়ে কথা বলছি, এই লোকেশনটার নাম হচ্ছে যে আলীকদম জানালীপাড়া কুরুপপাতা পোয়ামুহুরী সড়কের ভিউ পয়েন্ট এক। আমরা দেখতে পাচ্ছি পর্যটন ক্ষেত্রে আবার আশঙ্কাও কিছু আছে, এটা না বললেই নয়। গত বিশ তারিখ বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে মিডিয়া ব্রিফিংয়ের মাধ্যমে এই সড়ক খুলে দেয়া হয়। দুঃখের বিষয় হচ্ছে যে এখানে বন বিভাগ, লামা যে বন বিভাগ আছে, লামা বন বিভাগের পক্ষ থেকে এখন এখানে পর্যটক ভ্রমণে নিষেধাজ্ঞা আরোপ করা হচ্ছে। আপনারা আসার পথে দেখলেন আমাদেরকে থামতে হয়েছে এক জায়গায়, বাউপাটা নামক স্থানে। ওখানে এরা বাঁশ দিয়ে পর্যটকদের প্রবেশে বাধা দেয়। আমি স্থানীয় হওয়াতে আমার পরিচয় দিয়ে আপনাদেরকে এখানে নিয়ে আসছি। আমি বাংলাদেশ সেনাবাহিনী, বন বিভাগ সহ স্থানীয় প্রশাসনের কাছে দাবি জানাবো, বাংলাদেশ সরকার যেহেতু চারশো ছিয়াত্তর কোটি টাকা দিয়ে এই রাস্তা নির্মাণ করছে, এটা জনগণের অর্থে রাস্তা নির্মাণ করছে, সরকারি অর্থে রাস্তা নির্মাণের পর এটা খুলে দেয় সেনাবাহিনী সংশ্লিষ্ট কর্তৃপক্ষ হিসাবে, আবার বন বিভাগ তাদের জায়গা হিসাবে এটা বাধা দিচ্ছে। তো আমরা আশা করব পর্যটন বিকাশের ক্ষেত্রে যে সরকারের এবং কোনো সরকারি প্রশাসনের দ্বৈত নীতিকে আমরা সাপোর্ট করি না। সরকার যেহেতু এখানে কোটি কোটি টাকা বিনিয়োগ করে রাস্তা নির্মাণ করছে, এলাকাবাসী হিসাবে আমরা আশা করব এই রাস্তাটা খুলে দিবে।
আলীকদম পর্যটনের কথা যদি আমি বলি, শুধু দামতুয়া ঝর্ণা নয়, এখানে ঐতিহাসিকভাবে পরিচিত একটা সুড়ঙ্গ আছে, যেমন আলীর সুড়ঙ্গ, রূপমোহিনী ঝর্ণা, দামতুয়া ঝর্ণা, লাতমেরাক ঝর্ণা, তানকুয়াইন ঝর্ণা, এই ধরনের আলীকদমে অন্তত তিরিশটা পর্যটন স্পট আছে। আর যদি আপনি পাহাড়ের কথা বলেন, ডিম পাহাড় আছে, মারাইনতং পাহাড় আছে, রং রং পাহাড় আছে, ক্রিস্তং পাহাড় আছে, ওয়ালিটং পাহাড় আছে। এই পাহাড়গুলোর উচ্চতা সমুদ্রপৃষ্ঠ সমুদ্রপৃষ্ঠ থেকে দুই হাজার থেকে প্রায় সাড়ে তিন হাজার ফুট উচ্চতার পাহাড় আলীকদমে আছে।
দর্শক, আমরা এতক্ষণ জানার চেষ্টা করেছি এখানে যার যে পর্যটকগুলো এসেছেন এবং স্থানীয় যারা রয়েছেন তাদের কাছ থেকে, তারা যেমনটি জানিয়েছেন পর্যটকদের জন্য লামা আলীকদম হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সুন্দর একটি স্পট। আপনারা এখানে আসলে আপনাদের পাহাড় পর্বতের যে সৌন্দর্য, এই সৌন্দর্যগুলো আপনারা অবলীলায় অবলোকন করতে পারবেন। Eidgaon twenty four, Misbauddin.